এখন নিঃশ্বাস কেমন নিতে পারেন?
একদম সুন্দর।
ফুল ক্লিয়ার লাগতেছে?
জি।
আরামসে?
জি।
নিঃশ্বাস নিতে সমস্যা হয় আর সব সময় মাথা ব্যথা করে। তা আমি দেশের বাইরে থাকি, যার কারণে মানে মাথা ব্যথাটা আমার কন্টিনিউ সহ্য করা সম্ভব না। তাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 25 বছর বয়স্ক একজন সম্মানিত রোগী নাক দিয়ে ঠিকমতো বাতাস নিতে পারে না। প্রিয় দর্শক, আমরা তার নাকের হাড়বাঁকা এবং মাংসবৃদ্ধি অপারেশনটি করে দেবো ইনশাআল্লাহ তাআলা। যে নাকের বাঁকা হাড় রিমুভ করা হলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাই, সেলাই কাটার সময় বেশি ব্যথা পাইছেন?
জি না।
এখন নিঃশ্বাস কেমন নিতে পারেন?
একদম সুন্দর।
ফুল ক্লিয়ার লাগতেছে?
জি।
আরামসে?
জি।
আলহামদুলিল্লাহ।